একটা যদি আসলে তথ্য মন্ত্রণালয় এরকম একটা জিনিস খোলা যায় যে ইমিডিয়েট সলিউশন, ধর আমরা কিন্তু চাই আমাদের সিনেমা শুটিং বাংলাদেশে করার জন্য। আমি আমার পরাণ বা সুড়ঙ্গ বাংলাদেশে শুটিং করেছি, তুফানের সময় পারিনি, কারণ যেই সাপোর্ট আমার দরকার ছিল সেই সাপোর্ট এই দেশে নাই। আমাদের দেশে কিন্তু একটা পিস্তল নাই, আমাদের দেশে কিন্তু কোনো প্রপস নাই। মানে আমরা যে শুটিং করার জন্য, অ্যাকশন সিনেমা করার জন্য বা বড় স্কেলে সিনেমা করার জন্য কোনো রকম ব্যবস্থা নাই, এবং আমরা চাইলেই কোনো লোকেশনে শুটিং করতে পারি না। ধরো এই যে একটা সেমিনার হল, কি সুন্দর, আমরা কিন্তু আজকে এখানে সেমিনার করা যাচ্ছে, কিন্তু কোনো সিনেমার জন্য চাইলে আমি জানি না এত সুন্দর রুম হবে কিনা। এখন সব সিনেমা কিন্তু এই বাজেটটা নাই এরকম একটা রুম বানানোর। দেশের বাইরে কিন্তু সব রকম সিস্টেম থাকে। এরকম যদি করা যায় যে একটা সিনেমা ডিরেক্টর বা প্রযোজনা প্রতিষ্ঠান যদি চায় যে কোনো জায়গায় এটা অর্থ দিয়ে হোক বা যে কোনো ভাবে হোক যেন শুটিং করার পারমিশনটা পায়, এবং তারা যেভাবে হোক দেয় আর কি। শুটিংটাকে সবাই তো অবহেলা করে, লোকেশন পাওয়া যায় না আর কি। তখন আমরা দেশের বাইরে শুটিং করতে যাই, তখন দেশের বাইরে শুটিং করলে কিন্তু আমাদের দেশের ইন্ডাস্ট্রির যে মানুষগুলো তারা কিন্তু কাজটা পায় না, আমাদের আর্টিস্টরা বঞ্চিত হয়, আমাদের টেকনিশিয়ানরা বঞ্চিত হয়। আমাদের কিন্তু ওয়ার্ল্ড ক্লাস টেকনিশিয়ান আছে, আমাদের ডিওপি থেকে শুরু করে আমাদের প্রোডাকশন ডিজাইনার থেকে শুরু করে আমাদের ক্রুরা কিন্তু অন্যতম ভালো। তারা যে পরিধির মধ্যে আমরা সিনেমা বানাই তারা অনেক ভালো কাজ করে। কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে আমরা বাংলাদেশে শুটিং করার মতো জিনিস পাচ্ছি না। তো এখানে যেহেতু অনেক দায়িত্বশীল আছে, আমার নিজেরই সামনের সিনেমার জন্য আমাদের অনেক ধরনের ইকুইপমেন্ট লাগবে যেগুলো দেশের বাইরে থেকে আনতে হবে। তা আমরা এখনই টেনশন করতেছি আসলে এগুলো আমরা কিভাবে আনবো। তো অন্যান্য সরকারের মতো এই সরকারকে আমরা বেশি ভালোবাসি, কারণ আমরা জানি তারা আসলে বিপ্লবের মাধ্যমে আসছে, তো তাদের কাছে আমাদের চাওয়াটা অনেক বেশি। আমি আপনাদের মাধ্যমে দাবি করবো যে ইমিডিয়েটলি যারা সিনেমা এখন বানাচ্ছে, হল মালিকদের অবস্থা যখন খারাপ, মানে সংস্কারটা করতে করতে যদি 2 বছর লেগে যায়, 2 বছরের বাকি হলগুলো বন্ধ হয়ে যাবে আসলে। তো এই 2 বছর যেন হলগুলো চলতে পারে সেগুলোর জন্য আপনারা একটু ব্যবস্থা নেন। আর এই আয়োজনটা যারা করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, তারা অনেক কষ্ট করেছেন, তারা সুন্দর একটা জিনিস বানিয়েছেন যেটার সাথে আমরা আসলে একমত।